প্রেমিকার মায়ের নামে মিথ্যা প্রতিশ্রুতিতে ব্যাঙ্গালুরুতে নার্সিং পড়তে যায় প্রেমিক, আর সেই ফাঁকেই প্রেমিকার বিয়ে ঠিক করে ফেলে তার পরিবার। অবশেষে প্রেমিকাকে ফিরে পেতে প্রেমিকার বাড়িতেই ধর্ণা অবস্থান প্রেমিকের। ঘটনাটি ঘটেছে নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলা চৌপথি সংলগ্ন এলাকায়। এ বিষয়ে রবিবার বিকেল তিনটে নাগাদ প্রেমিক সুমাল্লিক রায় বলেন, সংশ্লিষ্ট এই এলাকার একটি মেয়ের সঙ্গে তার দীর্ঘ ছয় থেকে সাত বছরের প্রেমের সম্পর্ক রয়েছে। এমনকি তাদের এই প্রেমের সম্পর্ক দুজনের পরিবার জানত। এছাড়াও দুজনের পরিবার এর আগে প্রেমের সম্পর্ক নিয়ে আলোচনায় বসেছিল। সেই সময় প্রেমিকার মা প্রেমিককে বলে, যদি সে ভালোভাবে পড়াশোনা করে তবে তার মেয়ের সঙ্গে বিয়ে দেবে। প্রেমিকার মায়ের এই প্রতিশ্রুতিতে প্রেমিক নার্সিং পড়তে পাড়ি দেয় ব্যাঙ্গালুরুতে।
এই মেয়ের সঙ্গে আমার সাত বছরের রিলেশনশিপ,
তবে সেই ফাঁকে অন্য এক ছেলের সঙ্গে প্রেমিকার বিয়ে ঠিক করে ফেলে তার পরিবার।
ওর জন্য আমি ব্যাঙ্গালোরে গিয়েছি পড়াশোনা করতে।
গতকাল সন্ধ্যা থেকে প্রেমিকার সঙ্গে দেখা করে কথা বলার দাবিতে ধর্ণা অবস্থানে বসে প্রেমিক।
মাই বলেছিল ভালো পড়াশোনা করো, দুজনের বিয়ে দেবো, এরকম প্রতিশ্রুতি দিয়েছিল।
প্রেমিক আরও জানায়, কিছুদিন আগেই প্রেমিকার বিয়ে ঠিক হওয়ার পর তার পরিবার প্রেমিকার সঙ্গে ফোনে যোগাযোগ বন্ধ করে দেয়।
তারপর ছেলে মানে মেয়ে আমাদের বাড়ি থেকে মেয়েদের বাড়ি থেকে সবাই জানে, সব কিছুই জানে, যাওয়া আসা যাওয়া আসা সব।
সেই কারণেই প্রেমিকাকে ফিরে পেতে গতকাল সন্ধ্যা থেকেই বর্তমান সময় পর্যন্ত ধর্ণা অবস্থানে রয়েছে প্রেমিক সুমাল্লিক রায়। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আজকে মেয়ের সঙ্গে আমার ছ সাত বছরের রিলেশনশিপ, ওর জন্য আমি ব্যাঙ্গালোরে গিয়েছি পড়াশোনা করতে। ওর মাই বলেছিল ভালো করে পড়াশোনা করো, দুজনের বিয়ে দেবো, এরকম প্রতিশ্রুতি দিয়েছিল। তারপর ছেলে মানে হচ্ছে মেয়ে আমাদের বাড়ি থেকে ওর মেয়েদের বাড়ি থেকে সবাই জানে, সব কিছুই জানে, যাওয়া আসা যাওয়া আসা সবই হয়, খাওয়া দাওয়া সবই হয়। আজকে এইরকম ওরা ভালো ছেলে পেয়ে গেছে, আজকে আমাকে দিবে না বলছে।
বন্ধ হয়েছে?
এই তোর পনেরো কুড়ি দিন
হুম।
না, এখনও কোনো যোগাযোগ হয়নি। ওর আমার ফোন বিজি করে রেখেছে। কালকে সাতটার দিকে এসেছিলাম, মেয়ে ছিল, মেয়েকে ওরা জোর করে নিয়ে চলে গেছে বাড়ি থেকে।
হুম।
চাই মেয়ে আসুক, মেয়ের সঙ্গে কথা বলবো, তারপর মেয়ে না বললে তখন দেখা যায় কী করা যায়। মেয়ে তো আগে আসুক।
তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, পরিবারের লোকের সাথে কথা হয়েছে কোনো?
পরিবারের লোক এখনও কিছু বলেনি সেই রকম।
হ্যাঁ, আছে তোমার কাছে?
আছে, অনেক কিছুই আছে আমার কাছে, কল লিস্ট আছে, ফটো আছে, এমনকি চ্যাট আছে, হোয়াটসঅ্যাপ চ্যাট, অনেক কিছুই আছে। চাই মেয়ে আসুক, মেয়ের সঙ্গে কথা বলবো, তারপর।
মেয়ে না বললে তখন দেখা যাবে কী করা যাবে, মেয়ে তো আগে আসুক।
তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, পরিবারের লোকের সাথে কথা হয়েছে কোনো?
পরিবারের লোক এখনও কিছু বলেনি সেই রকম।
হ্যাঁ, আছে তোমার কাছে?
আছে, অনেক কিছুই আছে আমার কাছে, কল লিস্ট আছে, ফটো আছে, এমনকি চ্যাট আছে, হোয়াটসঅ্যাপ চ্যাট, অনেক কিছুই আছে।